আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো তালের কেক। আজকে বানিয়েছি একদম নরম তুলতুলে স্পঞ্জি তালের কেক। বর্ষার দিনে এই মিষ্টি ঘ্রাণ আর স্বাদের জবাব নেই, একবার খাবেন মনে থাকবে সারা জীবন। তালের মৌসুমে এই রেসিপি না ট্রাই করলে কিন্তু আফসোস করবেন। ঝটপট দেখে নিন আজকের স্পেশাল তালের কেক কিভাবে বানাচ্ছি। আমি নিয়ে নিলাম এখানে একটা ডিম আর 1 কাপ চিনি। চিনিটা ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, যতক্ষণ না এরকম ফেনা ফেনা হবে ততক্ষণ অবধি আমি ফেটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম তালের মাড়িটা, 1 কাপ তালের মাড়িটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম 1 কাপ রুল ময়দা। রুল ময়দাটা দিয়ে তালের মাড়িটার সাথে ভালো করে ফেটিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও ভালো করে আমি মাড়িটার সাথে ফেটিয়ে নেব। এইভাবে 2-4 বার আমি ফেটিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ দুধ, লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়েও আমি ওই তালের মাড়িটার সাথে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর 2 চামচ সাদা তেল, সাদা তেলটা দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে 1 চামচ বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার। হাফ চামচ বেকিং সোডা পাউডারটা দিয়েও ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নিলাম। এরপর নিয়ে নিলাম একটা বাটি, বাটিটা আমি তেল ব্রাশ করে নিলাম। দিয়ে দিলাম ওপর থেকে বেটারটা। এরপর চাপিয়ে দিলাম আমি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি আর চাপিয়ে দিলাম স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে দিয়ে দিলাম বেটারটা। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম 1 ঘন্টার জন্য রেস্টে। 1 ঘন্টার পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার স্পঞ্জি কেক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি এইভাবেই কাটি করে দিয়ে চেক করে নিলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেকেই বলেছিলেন তালের কেক রেসিপি চাই, তাই নিয়ে এলাম নরম তুলতুলে একটা স্পেশাল কেক। একবার দেখুন, বারবার বানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। আজকের রেসিপি হলো তালের কেক। খুদা হাফেজ।